আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে কিছু সাউন্ড সিস্টেমের ভাঙচুর, এগুলার কিছু ভিডিও আপলোড করলাম। দেখেন আপনারা, বন্যার পরিস্থিতির কারণে সাউন্ড সিস্টেমগুলো বাতাসে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং এসএসের যে টাওয়ারগুলো আমরা খাড়া করি, লাইটিং এবং লাইনারিগুলা, লাইনারি স্ট্যান্ডগুলো আপনারা সবই তো দেখেন, এগুলো কিভাবে বাতাসে ফেলে দিছে একটু দেখেন। সার্ফিগুলা কিন্তু ভেঙে চুরমার হয়ে গেছে। তারপর বন্যা অলরেডি চলতে আছে, তারপর যতটুকু পরিমাণ সেভ করার মাল সেভ করতে আছে। এই ঘটনা মূলত চায়নাতে হয়েছে। দেখেন কি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আসলে লোকটার কি অবস্থা আমি নিজেও বলতে পারি না, কি একটা পরিস্থিতি হয়েছে। দেখছেন যে বাতাসের পুরো স্টেজ ভেঙে একদম নিচে পড়ে গেছে, একদম মানুষ সহ। মানুষটা বেঁচে আছে কি না মরে গেছে তাও জানি না। লাইটিং সাউন্ড সিস্টেমগুলো পুরোই একদম মানে নষ্ট হয়ে গেছে, এগুলা মেরামতের যোগ্য না। আসলে এগুলা লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকার মাল যারা ইনভেস্ট করে তারাই আসলে একমাত্র জানে এগুলার পিছিয়ে কী পরিমাণ ইনভেস্ট করা লাগে, কি পরিমাণ, এবং যার মাল যা আসলে সেই জানে যে কি গেছে তার। বন্যার সময় আসলে আমাদের খুবই বিপজ্জনক হয় সাউন্ড সিস্টেমের স্টেজগুলো এবং লাইটিংগুলো এবং সাউন্ড নিয়ে খুবই ঝামেলা হয়। বন্যার পরিস্থিতির কারণে এই সমস্যাগুলো বেশিরভাগ হয়ে থাকে। সবাই মাল ট্রাকে লোড দেওয়ার আগে একটু আবহাওয়া দেখে নেবেন এবং প্রোগ্রাম চলাকালীন আপনার কোনো বাতাস বা আবহাওয়ার যে মানচিত্রগুলো আছে ওইগুলো ভালো মতন বুঝে শুনে আপনারা মালগুলো স্ট্যান্ড করবেন। এই দেখেন আরেকটা, মালগুলো কিভাবে স্ট্যান্ড করছে, কতটাই ঝুঁকিপূর্ণ হয়ে মালগুলা স্ট্যান্ড করছে দেখেন। আসলে এগুলো বাহির কান্ট্রিতে হয়ে থাকে বেশিরভাগ, আমাদের বাংলাদেশে এগুলো খুব কম দেখা যায়। লাইটিং সাউন্ড সিস্টেমগুলো বাইরে যে একটা সেট হয় এগুলা বাংলাদেশে অত ভালো সেট হয় না। বাংলাদেশেও মোটামুটি ভালোই সেট এখন এসে গেছে, আমরা সচরাচর আমরা সবাই দেখতে পারি। কিন্তু আমরা সব সময় একটা ভোগান্তির ভিতর পড়ে সাউন্ড সিস্টেম এবং লাইটিংগুলো নিয়ে। বৃষ্টি বন্যার ভিতর একটু পরিস্থিতি খারাপ হইলে আমাদের দেখা গেছে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। দেখেন এখন যে ভাঙচুরগুলো হচ্ছে এগুলো কিন্তু বন্যার কারণে ভাঙচুরগুলো হচ্ছে, বৃষ্টি বন্যা এর কারণে কিন্তু ভাঙচুরগুলো হচ্ছে। কিছু কিছু সময় কিন্তু দেখা যায় আপনি প্রোগ্রামের ভিতর যারা দর্শক আছে তারা দর্শকেরা সাউন্ড অপারেটর পর ক্ষিপ্ত হয়ে বা অনুষ্ঠান চলাকালীন যে ওদের একটা দায়িত্ব আছে, যে কমিটি আছে, ওদের পর ক্ষিপ্ত হয়ে কিন্তু সাউন্ড সিস্টেমগুলো মাঝে মাঝে ভাঙচুর করে। আপনার কিন্তু সচেতন থাকতে হবে, কমিটির সাথে সেই রকমের ডিল করতে হবে। আমাদের সাউন্ড সিস্টেমে কোনো ক্ষতি হলে কিন্তু আপনার দায় নিতে হবে। ধন্যবাদ, ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিতে পারেন।